তো আমাদের যে জিনিসটা আমি আরেকটু করে ব্যাখ্যা করতে চাচ্ছি সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণটা, যেন সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়। তো তড়িৎ বিশ্লেষণ মানে কি, সংজ্ঞা কি, প্রথমে আমরা সেটা দেখি। আচ্ছা, প্রথমে এটা মুছে দিই একটু এখান থেকে। দেখো, তড়িৎ বিশ্লেষণ মানে কি? তড়িৎ বিশ্লেষণ মানে হচ্ছে আমরা দুইটা তড়িৎদ্বারের সাহায্যে একটা রাসায়নিক পদার্থকে বিশ্লেষণ করি, সেটাকেই আমরা বলি এই যে প্রক্রিয়াটা, তড়িৎদ্বারের সাহায্যে একটা তড়িৎ কোষ, দুইটা তড়িৎদ্বার, হ্যাঁ, এর সাহায্যে আমরা যে একটা রাসায়নিক পদার্থকে বিশ্লেষণ করি, বিশ্লেষণ করাটাকেই বলা হয়, এই প্রসেসটাকেই বলা হয় তড়িৎ বিশ্লেষণ। আর যে সমস্ত পদার্থ, এই যেখানে বলছে এই যে যে সমস্ত পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে অন্য পদার্থে পরিণত হয়, তাদের বলা হয় তড়িৎ বিশ্লেষণ। ইলেকট্রোলাইট যেমন হচ্ছে লবণ, যে কোনো লবণ, আমরা মনে করি লবণ মানে শুধু একটা সোডিয়াম ক্লোরাইড, তাই না? আমাদের অনেক ধরনের লবণ আছে, একটা সোডিয়াম ক্লোরাইড আছে, একটা হতে পারে তোমার ক্যালসিয়াম ক্লোরাইড আছে, ঠিক আছে? দুইটা লবণের কথা বললাম, ক্যালসিয়াম ক্লোরাইড। আমরা আজকে এই দুইটার তড়িৎ বিশ্লেষণ দেখব, কিভাবে তড়িৎ বিশ্লেষণ করে। আবার কিছু পদার্থ এমনও আছে যেগুলো তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে না, মানে তুমি যতই তড়িৎ প্রবাহ দাও না কেন এখানে এগুলো আলাদা হবে না। সেই পদার্থগুলোকে বলা হয় কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, যেমন চিনি, গ্লুকোজ। অর্থাৎ তুমি লবণ যদি তড়িৎ বিশ্লেষণ করতে চাও, সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ, এটা তুমি তড়িৎ বিশ্লেষণ করে সোডিয়াম আর ক্লোরিনকে আলাদা করতে পারবে, কিন্তু চিনিকে তুমি আলাদা করতে পারবে না, কারণ চিনি কি নয়, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। গ্লুকোজও সেম, সেটাও কি নয়, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। এবার আমরা দেখি তড়িৎ বিশ্লেষণ কিভাবে করতে হয়। আমরা এই দুইটার কি করব, তড়িৎ বিশ্লেষণ করবো এই দুইটা যৌগের। আচ্ছা, এখন এগুলো আমরা মুছে দিই। তড়িৎ বিশ্লেষণে যাওয়ার আগে আমাদের আরেকটা জিনিস একটু আমাদের আগে থেকে মাথায় রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে ধনাত্মক আর ঋণাত্মক তড়িৎদ্বার, অর্থাৎ কিনা অ্যানোড ক্যাথোডের বিষয়টা আর কি। তো অ্যানোড ক্যাথোডের কি বিষয় আছে? অ্যানোড ক্যাথোডের বিষয় হচ্ছে আমরা সবাই জানি যে পজিটিভ চার্জকে আকর্ষণ করে কে? পজিটিভ চার্জকে আকর্ষণ করে নেগেটিভ চার্জ, আর নেগেটিভ চার্জকে আকর্ষণ করে কে? নেগেটিভ চার্জকে আকর্ষণ করে পজিটিভ চার্জ। তাহলে আমার যদি নেগেটিভ চার্জকে আকর্ষণ করাতে হয়, তাহলে আমার যাকে দিয়ে আকর্ষণ করাবো সে নিজে হবে কি পজিটিভ। একইভাবে আমার যদি পজিটিভ চার্জকে আমার দিকে আকর্ষণ করতে হয়, তাহলে আমাকে নিজেকে হতে হবে কি নেগেটিভ, কারণ নেগেটিভেই পজিটিভকে আকর্ষণ করতে পারে। তো ঠিক সেম লজিক আমরা অ্যাপ্লাই করব অ্যানোড ক্যাথোডের ক্ষেত্রে। অ্যানোড ক্যাথোডের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করব?
আমরা আগে দুইটা জিনিস একটু জেনে নিই। একটা হচ্ছে অ্যানায়ন, অ্যানায়ন বাংলায় লিখতে কষ্ট হবে তো তাই একটু ইংরেজিতে লিখতেছি। অ্যানায়ন ইংরেজিতে, মাউস দিয়ে বাংলায় লেখা যায় না, অ্যানায়ন খুব কষ্ট। অ্যানায়ন যেটা আছে, অ্যানায়ন মানে হচ্ছে নেগেটিভ আয়ন। আচ্ছা, আর একটা আয়ন আছে, এটাকে বলা হয় ক্যাটায়ন। ক্যাটায়ন মানে কি? ক্যাটায়ন মানে হচ্ছে পজিটিভ আয়ন। ক্যাটায়ন মানে হচ্ছে পজিটিভ আয়ন। এখন আমাদের যে তড়িৎদ্বার আছে, তড়িৎদ্বারগুলো বেসিক্যালি কি? তড়িৎদ্বার মানে হচ্ছে ধরো দুইটা রাস্তা আছে, দুইটা আমার কাছে ধাতুখণ্ড আছে, ধাতুর প্লেট, বুঝো না? ধাতুর প্লেট, ধরো তুমি যদি বাজারে গিয়ে জিঙ্ক বা দস্তার পাত যদি দোকানে বলো দিতে, ওরা তোমাকে একটা স্টিল, এই দস্তার একটা কি দিবে, এরকম একটা প্লেট দিবে, একটা পাত দিবে, পাতলা একটা শীট দিবে, এটাকে বলা হয় মানে দস্তার পাত। এই দস্তার পাতটাকে আমরা ইউজ করতেছি তড়িৎদ্বার হিসেবে। কেন তড়িৎদ্বার বলতেছি? কারণ এই যে দস্তার পাতটা আছে, সেই দস্তার পাতটাকে নিয়ে আমরা এর এক প্রান্ত ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে আর আরেকটা তড়িৎদ্বারকে নিয়ে সেটাকে ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করব। তাহলে এভাবে যদি আমরা যুক্ত করি, তাহলে যে প্রান্তটা আমি পজিটিভ চার্জের সাথে যুক্ত করছি, যে প্রান্তটা আমি পজিটিভের সাথে যুক্ত করছি, সেখানে কি হবে? সবগুলো পজিটিভ চার্জ থাকবে, এখানে সব পজিটিভ চার্জ, এখানে সবগুলো পজিটিভ চার্জ আসবে। ঠিক একইভাবে এখানে যেমন নেগেটিভের সাথে যে দ্বারটা আমি যুক্ত করছি, সেখানে সব কি আসবে? নেগেটিভ চার্জ আসতে থাকবে একইভাবে। তাহলে আমাদের যে দুইটা ধাতুখণ্ড আছে, তার একটা হয়ে যাবে পজিটিভ আয়ন বিশিষ্ট, একটা হয়ে যাবে নেগেটিভ আয়ন বিশিষ্ট। আশা করি একটু বোঝা গেছে। এবার এটার সাথে আমাদের অ্যানায়ন ক্যাটায়নের কি সম্পর্ক? এটার সাথে আমার অ্যানায়ন ক্যাটায়নের সম্পর্ক হচ্ছে এভাবে যে দেখো, অ্যানায়ন মানে কি বলছি? অ্যানায়ন মানে বলছি যে নেগেটিভ আয়নকে আকর্ষণ করতে পারে। তো নেগেটিভ আয়নকে আকর্ষণ করবে কে? নেগেটিভ আয়নকে আকর্ষণ করবে একটা পজিটিভ চার্জ, মানে যার কাছে পজিটিভ চার্জ আছে সেই কি করবে? অ্যানায়নকে আকর্ষণ করবে। আর যে আকর্ষণ করে তাকে বলা হয়, যে অ্যানায়নকে আকর্ষণ করে তাকে বলা হয় কি? অ্যানোড। তাকে বলা হয় অ্যানোড, অ্যানোড, এই যে অ্যানোড। আর যে ক্যাটায়নকে আকর্ষণ করে, অর্থাৎ পজিটিভ চার্জকে আকর্ষণ করে, তাকে হতে হবে নেগেটিভ, ঠিক আছে? আর তার নাম হবে কি? তার নাম হবে ক্যাথোড, ক্যাথোড। এই জন্য অ্যানোডকে বলা হয় ধনাত্মক তড়িৎদ্বার, কারণ সে নিজে ধনাত্মক, আর ক্যাথোডকে বলা হয় ঋণাত্মক তড়িৎদ্বার। এই যে আমরা দুইটা জিঙ্কের প্লেটকে আমরা এখানের সঙ্গে যুক্ত করছি, একটাতে পজিটিভ চার্জ, একটাতে নেগেটিভ চার্জ। তো দেখো এটা ধনাত্মক তড়িৎদ্বার হয়ে গেছে আর এটা ঋণাত্মক তড়িৎদ্বার হয়ে গেছে। আমরা কি শিখে আসছি? যেটা ধনাত্মক তড়িৎদ্বার সেটাকে কি বলে? অ্যানোড বলে। তার মানে এটা হচ্ছে আমার অ্যানোড আর এটা হচ্ছে আমার ক্যাথোড। বোঝা গেছে একটু? আশা করি বোঝা গেছে এই জিনিসটা। অর্থাৎ অ্যানায়নকে আকর্ষণ করার জন্য আমার থেকে কি লাগবে? অ্যানায়ন মানে নেগেটিভ আয়ন, তাকে আকর্ষণ করার জন্য পজিটিভ আয়ন লাগবে। যে আকর্ষণ করবে অ্যানায়নকে তার নাম হচ্ছে অ্যানোড।
আর নেগেটিভ আয়নকে যেহেতু পজিটিভ দিয়ে আকর্ষণ করতে হয় সেজন্য অ্যানোড হবে কি? পজিটিভ। একইভাবে ক্যাটায়ন হচ্ছে পজিটিভ আয়ন, তাহলে তাকে আকর্ষণ করার জন্য লাগবে আমার নেগেটিভ আয়ন। আর যে ক্যাটায়নকে আকর্ষণ করবে তার নাম হচ্ছে ক্যাথোড, আর যেহেতু ক্যাটায়ন পজিটিভ তাকে আকর্ষণ করার জন্য ক্যাথোডকে হতে হবে কি? নেগেটিভ। এইটুকুই হচ্ছে বিষয়। এবার আমরা দেখব কিভাবে তড়িৎ বিশ্লেষণটা হয়, এটা আমরা একটু দেখব। এগুলো মুছে দিই। আচ্ছা, এবার আমরা প্রথমে নিব একটা পাত্র। একটা পাত্র নিলাম। পাত্রের মধ্যে কি আছে? পাত্রের মধ্যে আমরা সোডিয়াম ক্লোরাইড নিছি। এই যে এখানের মধ্যে পানি আছে, পানির মধ্যে কি নিছি? সোডিয়াম ক্লোরাইড নিছি। এখন যদি প্রশ্ন করে এখানে কি শুধুই সোডিয়াম ক্লোরাইডটাই আছে, এখানে কি আর কিছুই নাই? না, এখানের মধ্যে কিন্তু শুধু সোডিয়াম ক্লোরাইড নাই, সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে আরো একটা যৌগ এখানে উপস্থিত, সেটা হচ্ছে পানি নিজে। তুমি যখন এইরকম একটা জলীয় দ্রবণকে ব্যাটারি দিয়ে কানেক্ট করে দুটো তড়িৎদ্বার এখানে ভিতরে ঢুকাই দিবে, ঠিক আছে, তখন এই যে যৌগ যেগুলো আছে সেগুলো পজিটিভ আর নেগেটিভ চার্জে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। মেইনলি কাহিনীটা হয় কি, প্রতিটা যৌগে যে মৌলিক পদার্থগুলো আছে সেগুলো পজিটিভ আর নেগেটিভ চার্জে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। কেমনে ভাগ হয় আর কেনই বা ভাগ হয় সেটা আমরা এখন একটু দেখি, কেন এরা ভাগ হয়ে যায়। কারণ রাসায়নিক বন্ধন যখন ধরো সোডিয়াম আর ক্লোরিন যখন ফার্স্টে যখন বন্ধন গঠন করতেছিল, সোডিয়াম প্রথমে ছিল কি নর্মাল, এরকম দেখো এর সাথে কোনো চার্জ আছে? কোনো চার্জ নাই। সে যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন তার মাথার উপরে চলে আসে একটা প্লাস চিহ্ন। প্লাস চিহ্ন কেন? কারণ সে একটা ইলেকট্রন কি করে দিছে? দান করে দিছে। একটা ইলেকট্রন যেহেতু সে দান করে দিছে সেজন্য কি হয়ে গেছে, তার একটা উপর একটা প্লাস চিহ্ন চলে আসছে, সে একটা ইলেকট্রন কি করে দিছে? দান করে দিছে। আর ক্লোরিন সে প্রথমে ছিল এরকম নর্মাল, কিন্তু সে কি করছে, সোডিয়ামের যে ইলেকট্রনটা ত্যাগ করছে সেই ইলেকট্রনটা সে আবার গ্রহণ করে ফেলছে, ক্লোরিন গ্রহণ করে ফেলছে। ফলে ক্লোরিন হয়ে গেছে গ্রহীতা, আর গ্রহীতার জন্য থাকে মাইনাস, অর্থাৎ একটা মাইনাস মানে কি, সে একটা ইলেকট্রন গ্রহণ করছে। সেম ভাবে বলা যায়, ধরো ক্যালসিয়াম ক্লোরাইড যদি আমি বলি, একটা যৌগ আছে ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে ক্যালসিয়াম কি করবে? ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন কি করবে? দান করে দিবে, দুইটা ইলেকট্রন দান করে দিবে। তো দুইটা ইলেকট্রন দান করে দিলে ক্যালসিয়াম কি হয়ে যাবে? 2+ হয়ে যাবে, ঠিক আছে। আবার ক্লোরিন যে আছে, ক্লোরিন দুইটা ক্লোরিন মিলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, মানে একটা ক্লোরিন কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে দেখো তো, ক্লোরিন কিন্তু দুইটা ইলেকট্রন একসাথে গ্রহণ করতে পারে না। ক্লোরিনের যোজ্যতা যদি তুমি দেখো, ক্লোরিনের যোজনী হচ্ছে কত? 1। সে একটা ইলেকট্রন কি করতে পারবে? গ্রহণ বা গ্রহণই করতে পারবে, তার যোজ্যতা হচ্ছে 1, মানে যোজনী হচ্ছে 1। সে দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে না। কিন্তু যদি দুইটা ক্লোরিন থাকে তাহলে একজন একটা ইলেকট্রন নিবে, আর একজন আরেকটা ইলেকট্রন নিবে, তাহলে সেভাবে সে দুইটা, সেভাবে আমরা ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রন নিয়ে ফেলতে পারি। অর্থাৎ একটা ক্যালসিয়াম তখন কয়টা ক্লোরিনের সাথে যুক্ত হবে? দুইটা ক্লোরিনের সাথে যুক্ত হবে। আশা করি বোঝা গেছে, কারণ ক্যালসিয়ামের ত্যাগ করা দুইটা ইলেকট্রন একটা ক্লোরিন নিতে না পারতেছে না, সেজন্য আমরা দুইটা ক্লোরিনকে নিয়ে আসি। দুইটা ক্লোরিন মিলে ক্যালসিয়ামের দুইটা ক্লোরিনকে, ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রনকে নিয়ে নিছে। এইভাবে উৎপন্ন হবে আমাদের ক্লোরাইড।
ঠিক আছে, অর্থাৎ ক্লোরাইড আয়ন, এই যে দুইটা ক্লোরাইড আয়ন, এখান থেকে উৎপন্ন হবে আমার NaCl, যেটা আমরা এখন তড়িৎ বিশ্লেষণ করতে যাচ্ছি, সোডিয়াম ক্লোরাইড, আর এখান থেকে উৎপন্ন হবে আমার ক্যালসিয়াম ক্লোরাইড। আশা করি এই বেসিক বিষয়টা বোঝা গেছে। এটা খুবই জরুরি, কারণ আমরা যখন আমাদের কাছে এখন আছে কি, আমাদের কাছে আছে এখন এইটা, এই যে এত কিছু কাজ করার পর যেটা হয়েছে আমাদেরকে দেওয়া আছে এখন এইটা। আমাদের উদ্দেশ্য হচ্ছে এইখান থেকে ব্যাক যাওয়া, এখান থেকে এখানে আসা, এই যে যৌগ অবস্থা থেকে এই টুকরো টুকরো অবস্থাতে আসা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এখন আমরা কিভাবে সেটা করব? আমরা করব সেটা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। তড়িৎ বিশ্লেষণ করলে কি হয়, এই যে এদিক দিয়ে পজিটিভ চার্জ যাচ্ছে, এদিক দিয়ে যে নেগেটিভ চার্জ যাচ্ছে, এগুলো এখন কি হয়েছে, এখানের মধ্যে নর্মাল অবস্থায় সোডিয়াম ক্লোরাইডের মধ্যে চার্জের কোনো ইফেক্ট নাই, মানে কোনো ধরনের বাহ্যিক চার্জ এসে, ধরো বাইরে থেকে কেউ এসে এদেরকে ডিস্টার্ব করতেছে না। কিন্তু যখন ওরা দেখবে যে ওরা যে দ্রবণের মধ্যে আছে সেখানে হঠাৎ করে দুইটা তড়িৎদ্বারের সৃষ্টি হয়ে গেছে, একদিকে মানে দুইটা তড়িৎদ্বার মানে ধরো দুইটা গেটের সৃষ্টি হয়ে গেছে, একটা গেটে পজিটিভ চার্জ এসে বসে আছে, একটা দুইটা পজিটিভ চার্জ না, প্রচুর পজিটিভ চার্জ এসে সেখানে বসে আছে, আর একটা জায়গায় হয়ে গেছে কি প্রচুর নেগেটিভ চার্জের আধিক্য হয়ে গেছে, অর্থাৎ সেখানে প্রচুর নেগেটিভ চার্জ হয়ে গেছে। তখন এই পজিটিভ চার্জের আকর্ষণে এদিক থেকে নেগেটিভটা এদিকে চলে যাবে, কারণ আকর্ষণটা অনেক বেশি, পজিটিভ চার্জের পরিমাণটা অনেক বেশি, এই সামান্য সোডিয়াম ক্লোরাইডের বন্ধন সেটা মানে ধরে রাখতে পারে না ক্লোরিনকে। একইভাবে আমাদের সোডিয়ামও যেহেতু সে নিজে পজিটিভ আয়ন ছিল, সে চলে যাবে আলাদা হয়ে কার কাছে, এই নেগেটিভ আয়নের কাছে। এইরকম ঘটনা ঘটতে থাকবে। এখন আমরা দেখব বিস্তারিতভাবে কিভাবে এটা হয়। আমি মেইন কারণ যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ দিয়েই কেন আলাদা করতে হয়। তড়িৎ বিশ্লেষণ দিয়ে আলাদা করতে হয় কারণ তড়িৎ বিশ্লেষণে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা প্রান্ত ক্রিয়েট করে দিই। যখন দুইটা প্রান্ত ক্রিয়েট করে দিই, স্বাভাবিকভাবেই আমাদের যে যৌগটা ছিল সেই যৌগটা আসলে কিরকম ছিল, আসলে এই যৌগটা ছিল এরকম পজিটিভ আধানযুক্ত এবং নেগেটিভ আধানযুক্ত। যখন এই পজিটিভ আধান নেগেটিভ আধান দেখে যে তাদের বিপরীতধর্মী আধানগুলো এখানে অনেক পরিমাণে আছে, অর্থাৎ যখন সোডিয়াম দেখে যে আমার তড়িৎ দ্বারা তো অনেক বেশি কি আছে, নেগেটিভ আয়ন আছে, আমি ওর কাছে চলে যাই, সে খুব বেশি আকর্ষণ বলের কারণে সে এই নেগেটিভের কাছে চলে যায় সোডিয়ামটা। আবার ক্লোরিন যে হচ্ছে নেগেটিভ, সে দেখে আমার এখানে পজিটিভ চার্জ এত বেশি যে আমাকে অনেক জোরে জোরে টানতেছে, তখন ক্লোরিন কি হয়ে যায়, এখান থেকে ভেঙে এখানে চলে যায়। ফলে কি হয়, এই সোডিয়াম আর ক্লোরিন আলাদা হয়ে যায়, আলাদা হয়ে দুইটা আলাদা আলাদা তড়িৎ দ্বারে গিয়ে এরা জমা হতে থাকে। এই হচ্ছে তড়িৎ বিশ্লেষণের প্রসেস। তড়িৎ বিশ্লেষণটা এইভাবে হয়। এবার আমরা দেখবো তড়িৎ বিশ্লেষণটা তো মুখে বললাম এভাবে হয়, অ্যাকচুয়ালি কি হয়। আমরা প্রথমে দেখবো অ্যানোড প্রান্তে আমাদের কি হয়, আমাদের অ্যানোডে কি হয় সেটা আমরা আগে একটু দেখি। আমি লিখলাম এখানে অ্যানোড, তুমিও লেখার সময় এভাবে লিখবে, অর্থাৎ প্রথমে অ্যানোডের বিক্রিয়াগুলো দেখাবে, তারপর ক্যাথোডের বিক্রিয়াগুলো দেখাবে। তো অ্যানোড মানে কি? অ্যানোড মানে হচ্ছে সে নিজে হচ্ছে কি পজিটিভ, অ্যানোড নিজে হচ্ছে পজিটিভ। তাহলে অ্যানোডের কাছে কারা আসবে? অ্যানোডের কাছে আসবে যারা নেগেটিভ আয়ন যুক্ত, ওরা আসবে, ওরা আসবে।
আচ্ছা, এখন তুমি বলো, আচ্ছা নাই আমি বলি, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড যখন এই তড়িৎ বিশ্লেষণের কারণে ভেঙে যাবে, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণের কারণে যখন এই আমাদের এই সোডিয়াম ক্লোরাইডটা ভেঙে যাবে, কোথায় আছে, হ্যাঁ ভেঙে যাবে, তখন আমাদের, আমি কি বলছিলাম, যখন ভেঙে যাবে তখন ওরা দেখতে কিরকম হয়, এরকম হয়, অর্থাৎ এরকম আধান বিশিষ্ট প্রাণী হয়ে যায়, তখন আর এরকম নর্মাল থাকে না, এই যে এরকম আধান বিশিষ্ট হয়ে যায়, এই যে এরকম আধান বিশিষ্ট হয়ে যায়, আধান বিশিষ্ট। একটা ক্লোরিনের কাছে নেগেটিভ আয়ন থাকে, নেগেটিভ চার্জ থাকে, আর সোডিয়ামের কাছে পজিটিভ চার্জ থাকে। আচ্ছা, তো এখন আমরা কি করব, আমরা যখন তড়িৎ বিশ্লেষণ চালু করব, ওই যে বললাম এখানের মধ্যে আমার খুব বেশি পজিটিভ চার্জ আসছে দেখে ক্লোরিনটা কি হয়ে যাবে, এখান থেকে আকর্ষণ বোধ করবে, ক্লোরিন মাইনাসটা, যেহেতু সে মাইনাস, সেই প্লাসের প্রতি খুব বেশি আকর্ষণ বোধ করবে এবং সেই দিকে দৌড় দিবে। তো ক্লোরিন যদি ওইদিকে দৌড় দেয়, ক্লোরিন যদি ওইদিকে দৌড় দেয়, সে ছিল কিরকম, এরকম মাইনাস, সে ছিল মাইনাস, তাহলে সে তো ইলেকট্রন কি করছিল, মাইনাস মানে কি, সে ইলেকট্রন গ্রহণ করছিল। তাহলে সে যদি ওইখানে যেতে চায়, ওইখানে যদি যেতে চায়, তাহলে তার গ্রহণ করা ইলেকট্রন যেগুলো আছে, সেই গ্রহণ করা ইলেকট্রনগুলো তাকে কি করতে হবে, ছেড়ে দিতে হবে। সে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে, এক ইলেকট্রন গ্রহণ করছে, সে এক ইলেকট্রন সে ছেড়ে দিবে। যখন সে এক ইলেকট্রন ছেড়ে দিবে তখন সে আবার তার আগের অবস্থায় চলে যাবে, সে হয়ে যাবে নর্মাল ক্লোরিন। নর্মাল ক্লোরিন, দেখো তোমার বইয়েও লিখছে, এই দেখো, এই যে ক্লোরাইড আয়ন ছিল, সে একটা ইলেকট্রন নিছিল, কার থেকে নিছিল, সোডিয়াম থেকে নিছিল। সে কি করছে, সেই ইলেকট্রনটা আবার ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে সে হয়ে গেছে কি ক্লোরিন পরমাণু, ক্লোরিন পরমাণু। এখন ক্লোরিন হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ, একটা অধাতু, একটা অধাতু। যারা অধাতু ওরা সাধারণত একা একা এরকম থাকতে পারে না। যেমন একটা ধাতু ধরো সোডিয়াম, সে একা এরকম করে থেকে যেতে পারবে আজীবন, তার কোনো সমস্যা নেই। কিন্তু অধাতু কখনো একা একা থাকতে পারে না, তাকে হয় আরেকটা অধাতু খুঁজে নিতে হবে, না হলে নিজের সঙ্গে নিজের বন্ধন করতে হবে, নিজের সঙ্গে নিজের বন্ধন অথবা অন্য কারোর সাথে বন্ধন করতে হবে। তা আমাদের ক্লোরিন ভাই কি করবে, আমাদের ক্লোরিন ভাই বলবে যে আমি যেখানে কাউকে খুঁজে পাচ্ছি না, কাউকে দেখতেছি না চোখে, আমি কি করব, আমি নিজের সাথে নিজেই বন্ধন করব, আমি আমার মতন থাকবো। তো একটা ক্লোরিন সেম আরেকটা ক্লোরিন, একটা ক্লোরিন পরমাণু আরেকটা ক্লোরিন পরমাণুকে খুঁজে নিয়ে বন্ধন গঠন করে ক্লোরাইড গ্যাস উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? Chloride gas. এই যে এটা হচ্ছে একটা ক্লোরিন অণু, আমি বলি এই জায়গাটা হচ্ছে একটা ক্লোরিন অণু, দুইটা ক্লোরিন মিলে, দুইটা ক্লোরিনের পরমাণু মিলে একটা ক্লোরিন অণু হয়েছে, আর এটা হচ্ছে একটা ক্লোরিন পরমাণু। আচ্ছা বেশ, তো এখন আমাদের কি কাজ শেষ? অ্যানোডে কি আমাদের শুধু ক্লোরিন নিয়ে কাজ করবো আমরা? আসলে কিন্তু না, আমাদের এখানে আমাদের যৌগটার মধ্যে একটা যৌগ ছিল না, আমি বলছি এখানে শুধু সোডিয়াম ক্লোরাইড নেই, এখানে আমার H2O টাও আছে। H2O টাও আসলে ভেঙে যায়, ভেঙে কি হয়, এটা ভেঙে এরকম H plus আর OH মাইনাস আয়নে এটা বিভক্ত হয়ে যায়। আমাদের সোডিয়াম ক্লোরাইডটা যেমন সোডিয়াম আয়ন আর ক্লোরিন আয়নে, সোডিয়াম আয়ন আর ক্লোরিন আয়নে ভাগ হয়ে গেছে গা, তেমনি এই H2O টাও ভেঙে H plus আর OH মাইনাস আয়নে বিভক্ত হয়ে যায়। তো এই যে OH মাইনাস আয়নটা আছে, এই যে OH মাইনাস আয়নটা আছে, এই আয়নটাও তো নেগেটিভ, দেখো এটাও তো নেগেটিভ, আর অ্যানোড হচ্ছে আমাদের কি পজিটিভ, তাহলে সেও কি করবে, এখানের মধ্যে একটা আকর্ষণ বোধ করবে। কিন্তু সে এখানে ডিরেক্টলি গিয়ে এরকম করে OH OH যুক্ত হয়ে থাকতে পারে না, সে ওয়েট করবে। আমাদের OH কি করবে, সে ওয়েট করবে। সে এই যে দ্রবণটা ছিল এই দ্রবণের মধ্যেই সে ঘুরতে থাকবে। কেন ঘুরতে থাকবে সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো যে সে কেন ঘুরতেছে। আমাদের OH কে আমরা স্ট্যান্ড বাই করে রাখলাম, ওকে রাখিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা যাই ক্যাথোডের কাছে। ক্যাথোডে কি হচ্ছে একটু দেখি। ক্যাথোডে কি হচ্ছে একটু দেখি, একটু ছোট করে জুম আউট করে। আচ্ছা, ক্যাথোডটা লিখি, ক্যাথোড, এই যে ক্যাথোড, ক্যাথোডে কি হচ্ছে, ক্যাথোড নিজে হচ্ছে কি নেগেটিভ, তাহলে সে কাকে আকর্ষণ করবে, ধনাত্মক আয়নগুলোকে সে আকর্ষণ করবে। আমাদের এখানে ধনাত্মক আয়ন কি কি ছিল, আমাদের এখানে ধনাত্মক আয়ন ছিল এই সোডিয়াম প্লাস আয়নটা ছিল, এই সোডিয়াম প্লাস আয়নটা ছিল, আর কি কি ছিল, এই যে H plus আয়নটা ছিল। তো সে প্রথমে করবে কি, এই যে H plus আয়নটা আছে না, এই যে H plus আয়নটা, সে হচ্ছে খুব ভালো মানুষ। সে করবে কি, যখনই দেখছে যে তার সম্পর্কটা ভেঙে গেছে, এখানে OH এর সাথে তার সম্পর্কটা ভেঙে গেছে, সে আর কোনো রিস্কই নেয় নাই, সে চলে গেছে ক্যাথোডের কাছে গেছে। ক্যাথোডের কাছে গিয়ে বলতেছে, ভাই আমার ঘর ভেঙে গেছে, আমি এখন আর এগুলো করবো না, আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ, আমি কি করব, আমি H plus ছিলাম, অর্থাৎ আমি কি করছিলাম, একটা ইলেকট্রন কাউকে দান করছিলাম, ওই দান করা ইলেকট্রনটা আমি ফেরত নিতে চাই, ওই দান করা ইলেকট্রন আমি ফেরত নিতে চাই। তো ক্যাথোড বলবে তুমি কোত্থেকে নিবা ইলেকট্রন, কার থেকে নিবা? তো এই H plus বলবে কেন, এই যে ক্লোরিন একটা ইলেকট্রন পানিতে ছেড়ে দিয়ে বসে আছে, ওর ইলেকট্রনটা আমি নিয়ে ফেলি গা, কারণ আমি আর কখনো কারোর সাথে কোনো বন্ধন করবো না। তো এই H plus কি করে, যে ইলেকট্রনটা সে দান করছিল সেই ইলেকট্রনটা সে আবার গ্রহণ করে। যখন সে গ্রহণ করে তখন সে হয়ে যায় একটা হাইড্রোজেন পরমাণু, ঠিক ক্লোরিনের মতোই কাজ করতেছে সে, ঠিক আছে, হাইড্রোজেন পরমাণু হয়ে যায়। এখন হাইড্রোজেন হচ্ছে ক্লোরিনের মতনই, সেও হচ্ছে একটা গ্যাস, আর গ্যাস কখনো একা একা থাকতে পারে না। তাহলে এই হাইড্রোজেন কি করবে, তার নিজের মতন আরেকজনকে খুঁজে বের করবে, আর একটা হাইড্রোজেন পরমাণুকে খুঁজে বের করবে। যখন খুঁজে বের করলো, দুইজনে মিলে কি হয়ে গেল, হাইড্রোজেন গ্যাস হয়ে গেল। ঠিক আছে, এখান থেকে ক্লোরিন গ্যাস বেরোবে, এখান থেকে বেরোবে হাইড্রোজেন গ্যাস। এবার আমাদের এখানে আরেকজন তো মেইন নায়ক ছিল, আমাদের মেইন নায়ক ছিল কে, এই যে সোডিয়াম, ও ছিল আমাদের মেইন নায়ক। এখন ওকে আমরা কি করব, আচ্ছা, তো সোডিয়ামকে আমরা এখানে আনলাম।
সোডিয়ামকে এখানে আনলাম, সোডিয়াম কি অবস্থায় আছে? সোডিয়াম কি তার মানে কি স্বাভাবিক অবস্থায় আছে? উত্তর হচ্ছে না, সোডিয়াম তার স্বাভাবিক অবস্থায় নাই। সোডিয়াম একটা ইলেকট্রন দান করার পরে যে অবস্থাটা হয়, একটা ক্যাটায়নের মতন করে সে আছে, ক্যাথোডের কাছাকাছি আছে। আর এদিকে আমাদের অ্যানোডের কাছাকাছি অপেক্ষা করতেছে কে? অ্যানোডের কাছাকাছি অপেক্ষা করতেছে হাইড্রোক্সিল আয়ন বা OH মাইনাস আয়ন। সোডিয়াম করবে কি, ওর একবার ঘর ভাঙছে, এই যে এখানে সোডিয়াম ক্লোরিনের সাথে ছিল, ওর ঘর ভেঙে গেছে। এদিকে OH ছিল H প্লাসের কাছে, ওরও ঘর ভেঙে গেছে। এরা আবার কি করবে, নিজেরা নিজেরা আবার বন্ধন করে ফেলবে। অর্থাৎ এই সোডিয়াম আয়নটা এই হাইড্রোক্সিল আয়নের সঙ্গে কি হবে, যুক্ত হয়ে যাবে। সেটা আমরা আলাদাভাবে দেখাবো। সেটা আমরা দেখাবো কিভাবে, এই যে আমরা বলার সময় বলবো, যেমন বলতেছি লেখার সময় তেমন লিখবো। প্রথমে অ্যানোডে আমরা এগুলো বিক্রিয়াগুলো লিখবো, ক্যাথোডে বিক্রিয়াগুলো লিখবো, শেষে বলবো যে সোডিয়াম প্লাস আয়ন ছিল আর OH মাইনাস আয়ন ছিল, এরা পরস্পর যুক্ত হবে। এই দেখো sodium plus ion, sodium plus ion, ঠিক আছে, এটার সাথে আমরা OH মাইনাস আয়নকে যুক্ত করে দিলাম। তো যুক্ত করলে এখান থেকে কি উৎপন্ন হবে দেখো তো, এখানের মধ্যে তার একটা ইলেকট্রন দান করছে আর এই একটা ইলেকট্রন গ্রহণ করছে, দেখে তো তাই মনে হচ্ছে, তাই না? দেখে যা মনে হচ্ছে তাই বলতেছি আর কি, আসলে করছি না করছি এগুলো আমার পরের বিষয়। তাহলে এখান থেকে কি হবে, এই সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। এই হচ্ছে আমার সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। আশা করি পুরো জিনিসটা বোঝা গেছে। লাস্টে লিখে দিতে হবে যে এইভাবে আমার সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষিত হয়ে গিয়েছে এবং সেখান থেকে দ্রবণে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে, এ কোথায় যাবে? এ থাকবে অ্যাকুয়াস, অর্থাৎ এ এখানের মধ্যে জলীয় দ্রবণের মধ্যেই সে থেকে যাবে, সে কোথাও যাবে না। আর এই যে হাইড্রোজেন আছে সে হচ্ছে গ্যাস, তাহলে সে উড়ে যাবে, কারণ গ্যাস তো হালকা, সে উড়ে যেতে পারবে। ক্লোরিনও কি হচ্ছে, সে হচ্ছে গ্যাস, তাহলে সেও কি হয়ে যাবে, উড়ে যাবে না। এই হচ্ছে আমার সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। এবার আমরা আরেকটার তড়িৎ বিশ্লেষণ দেখব, এটাও আসতে পারে পরীক্ষায়। সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। এই যে ক্যালসিয়াম ক্লোরাইড আছে তার তড়িৎ বিশ্লেষণটা আমরা একটু দেখব কিভাবে হয়। তো আমি এগুলো মুছে দিই, অ্যানোড ক্যাথোড রেখে বাকিটা আমি মুছে দিব। আচ্ছা, তো এখন আমার কাছে এখানে সোডিয়াম ক্লোরাইড নেই, আমার কাছে এখন এখানে মানে বিশ্লেষণ করার জন্য আমাকে কি দেওয়া হয়েছে, আমাকে এখন দেওয়া হয়েছে ক্যালসিয়াম ক্লোরাইড। ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত কি? ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে CaCl2, CaCl2, এটাকে বলে কি ক্যালসিয়াম ক্লোরাইড। আর এটা ভাঙতে কেমন? এটা ভাঙতে হচ্ছে এরকম, এটা ভাঙতে হচ্ছে এরকম।
এটা কপি করে এদিকে নিয়ে আসবো যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। ঠিক আছে, এটা ভাঙতে হচ্ছে এরকম। কেমনে ভাঙে? একটা ক্যালসিয়াম ছিল, সেই দুটো ইলেকট্রন দান করছিল, ক্যালসিয়াম 2+ হয়েছিল। ওইদিকে একটা ক্লোরিন তো মিলে পারে না দুইটা ইলেকট্রনকে নিতে, তাই দুইটা ক্লোরিন মিলে কি করছে, দুইটা ক্যালসিয়ামের দুইটা ইলেকট্রনকে নিচে দুইটা ক্লোরাইড আয়ন বের হয়েছে। এই দুইটা যুক্ত হয়ে কি হয়ে গেছে, ক্যালসিয়াম ক্লোরাইড হয়ে গেছে। তাহলে এখন ক্যালসিয়াম ক্লোরাইডটা যখন ভাঙবে তখনও কিন্তু সে এইভাবে ভাঙবে, ক্যালসিয়াম 2+ হয়ে যাবে, আর এদিক দিয়ে থাকবে আমার ক্লোরাইড আয়ন। মেইন কথা হচ্ছে আমার কাছে ক্যালসিয়াম একটা আয়ন থাকবে, এটা হচ্ছে 2+, আর ক্লোরাইড একটা আয়ন থাকবে, সেটা থাকবে এখানে। এবার আমরা দেখি অ্যানোড ক্যাথোডে আমাদের কি কাহিনী হচ্ছে। ফার্স্টে আসি অ্যানোডে। অ্যানোড হচ্ছে পজিটিভ, তাহলে তার কাছে আসবে সব নেগেটিভ। আমাদের এখানে যদি আমরা দেখি এই যৌগটাতে আমাদের নেগেটিভ কে ছিল, এই যে আমাদের নেগেটিভ কে ছিল, নেগেটিভ ছিল আমাদের এই ক্লোরিন, সেই ছিল আমাদের নেগেটিভ মানুষ। তাহলে আমরা তাকে নিয়ে আসি, অ্যানোডের কাছে নিয়ে আসি। তো নিয়ে আসলে সে কি আলাদা বিহেভ করবে? না, সে আগের মতনই। সে ক্লোরাইড আয়ন যে ছিল সে একটা ইলেকট্রন গ্রহণ করছিল, একটা ক্লোরাইড আয়নের কথা বলতেছি, একটা ক্লোরাইড আয়ন একটা ইলেকট্রন গ্রহণ করছিল, সে এবার একটা ইলেকট্রন যেটা গ্রহণ করছিল সেটা এবার সে ছেড়ে দিবে। ছেড়ে দিল, তো ছেড়ে দিলে সে কি হয়ে যাবে? সে ছেড়ে দিলে সে একটা ক্লোরিন পরমাণু হয়ে যাবে। আর দুইটা ক্লোরিন পরমাণু মিলে কি তৈরি হবে আমার? দুইটা ক্লোরিন পরমাণু মিলে তৈরি হবে আমার ক্লোরাইড গ্যাস। আর এখানে ঠিক আগের মতোই, এখানের মধ্যে ঠিক আগের মতোই যে আমার পানিটাও যে ছিল, পানিটা এখনো আছে, এই পানিটা ভেঙে কি হবে? পানিটা ভেঙে এখান থেকে তৈরি হবে H+ ion, H+ ion আর OH minus ion, OH minus ion। এই OH মাইনাস আয়নটাকে আমরা কি করবো, এখানে স্ট্যান্ড বাই করে রাখবো, মানে ওকে অপেক্ষা করতে বলছে, ও অ্যানোডের কাছে এসে জাস্ট অপেক্ষা করতেছে। কেন? আমি ও আসলে ক্যালসিয়ামের জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে আমাদের ক্যাথোডে কি হবে? ক্যাথোড হচ্ছে নিজে নেগেটিভ, তাহলে ওর কাছে আসে পজিটিভ আয়ন, আর পজিটিভের মধ্যে সবার আগে আসবে আমাদের হাইড্রোজেন, ভাই হাইড্রোজেন চলে আসছে, তাহলে হাইড্রোজেন হচ্ছে H+, তাহলে সে একটা ইলেকট্রন কি করছিল? দান করছিল। একটা ইলেকট্রন যেটা দান করছিল সে এবার সেটা কি করবে? আবার গ্রহণ করে নিবে। সে সেটা গ্রহণ করে নিল, এই যে গ্রহণ করলো, গ্রহণ করার ফলে সে কি হয়ে গেছে? একটা হাইড্রোজেন পরমাণু হয়ে গেছে। এই হাইড্রোজেন একটা পরমাণু আবার একটা হাইড্রোজেন পরমাণুকে ধরবে, নিজের মতন একটাকে ধরবে, ধরে সে কি উৎপন্ন করবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। ক্লোরাইডও গ্যাস, হাইড্রোজেনও কি গ্যাস, হাইড্রোজেনও গ্যাস। এরা দুইজনেই পাত্র থেকে উড়ে চলে যাবে, এরা কেউ পাত্রে থাকবে না। পাত্রে পড়ে থাকবে আমার, এদিকে পড়ে থাকবে আমার এই OH মাইনাস আয়ন মানে হাইড্রোক্সিল আয়ন, আর এদিকে পড়ে থাকবে আমার calcium 2+ ion, calcium 2+ ion। এখন আমরা জানি এখন ঘটনা কি হবে, এখন ঘটনা হবে এই দুইজনের মধ্যে, এরা এখন নিজেরা নিজেরা কি করবে? আমাদের যৌগ গঠন করবে। কিভাবে যৌগটা গঠন করবে দেখাচ্ছি।
কিভাবে যৌগটা গঠন করে সেটা আমরা এখন দেখতেছি। এরকম কি করবে, এই যে ক্যালসিয়াম 2+ আছে, ক্যালসিয়াম 2+ আছে, এর মানে কি? ক্যালসিয়াম 2+ মানে ক্যালসিয়ামের একটা আয়ন, সে কয়টা ইলেকট্রন দিছে? দুইটা ইলেকট্রন দিছে। আর OH মাইনাস, OH এর যোজনী মানে হাইড্রোক্সিলের যোজনী হচ্ছে 1, তাহলে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে? তাহলে সে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। আর এদিকে ক্যালসিয়াম দিয়ে আসছে কয়টা? দুইটা। তাহলে ঠিক আগের মতোই ক্লোরিন, এই আগের মতোই আমাদের ক্লোরিন যেরকম দুইটা লাগছে, আমার হাইড্রোক্সিলও লাগবে কয়টা? দুইটা। কারণ একটা হাইড্রোক্সিল আয়ন কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে? শুধু একটা ইলেকট্রনই গ্রহণ করতে পারে। কিন্তু যদি আমার কাছে দুইটা ইলেকট্রন গ্রহণ করাতেই হয়, কেন দুইটা ইলেকট্রন গ্রহণ করাতেই হচ্ছে? কারণ আমাদের যৌগ গঠন করতে হলে ক্যালসিয়াম যে দুইটা ইলেকট্রন দিছিল, সেই দুইটা ইলেকট্রন হাইড্রোক্সিল থেকে মানে OH মাইনাস থেকে গ্রহণ করতে হবে, তাহলে এই দুজনের মধ্যে আমাদের সম্পর্ক হবে। তার মানে আমার থেকে দুইটা ইলেকট্রন এনি how, ক্যালসিয়ামের দেওয়া দুইটা ইলেকট্রন এনি how আমার থেকে এই OH মাইনাস কি করাতে হবে? গ্রহণ করাতে হবে। এখন একটা OH মাইনাস দুই ইলেকট্রন নিতে পারে না, যেহেতু একটা OH মাইনাস দুইটা ইলেকট্রন নিতে পারে না, আমরা দুইটা OH মাইনাস নিয়ে আসবো। তাহলে একটা OH মাইনাস একটা ইলেকট্রনকে নিবে, আর একটা OH মাইনাস এসে আর একটা ইলেকট্রনকে নিবে, ঠিক আছে? তো ক্যালসিয়াম 2+ এর সাথে আমার যুক্ত হবে কয়টা হাইড্রোক্সিল আয়ন? তাহলে দুইটা OH মাইনাস আয়ন আমার যুক্ত হয়ে যাবে, এই যুক্ত হয়ে গেল। আর যুক্ত হয়ে সেখান থেকে কি উৎপন্ন করবে? সেখান থেকে উৎপন্ন করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আমরা জানি যখন আমরা উৎপন্ন পদার্থগুলোকে লিখি তখন আমরা কিভাবে লিখি? যোজনীটাকে ইন্টারচেঞ্জ করে লিখি। হাইড্রোক্সিলের যোজনী হচ্ছে 1, কারণ আমরা জানি একটা হাইড্রোক্সিল আয়ন একটা ইলেকট্রনই গ্রহণ করতে পারে, সেই একটা থাকবে কোথায়? ক্যালসিয়ামের নিচে। আর ক্যালসিয়ামের যোজনী হচ্ছে কত? 2, মানে সে দুইটা ইলেকট্রন দান করতে পারে, সেই দুইটা থাকবে কোথায়? এই এখানে হাইড্রোক্সিলের নিচে। এটাই হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। আর এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি থাকবে, যেটা উৎপন্ন হলো এখন, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা অ্যাকোয়াস, মানে এটা এখানের মধ্যে দ্রবীভূত আকারে থাকবে। তোমার এত অ্যাকোয়াস ট্যাকোয়াস দেওয়ার দরকার নেই, আমি তোমাকে যা জানিয়ে রাখলাম, এটা প্রতীক আর কি। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা এখানের মধ্যে ঘুরতে থাকবে। এখানে এখন আর ক্যালসিয়াম ক্লোরাইড আর নাই, এখানে এখন কি আছে? এখানে এখন আছে শুধু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার জাতীয় পদার্থ, ঠিক আছে? এটা তোমার অম্ল ক্ষারক চ্যাপ্টারেও আছে। হ্যাঁ, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সেই এখানের মধ্যে পানির মধ্যে মিশে থাকবে, এখানের মধ্যে মিশে মিশে থাকবে। এই হচ্ছে তোমার ক্যালসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। তাহলে আমরা দুইটা তড়িৎ বিশ্লেষণ দেখলাম, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ, আর একটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ। দুইটাই আসতে পারে, তুমি দুইটাই ভালো করে দেখে যাবে, ঠিক আছে? তাহলে আমরা ক্লাস এখানে শেষ করে দিচ্ছি, এটাই বোঝানো ছিল।